ভারতের জাতীয় ফল কি? আম। কোন ফলের গায়ে কাঁটার মতন দাগ থাকে? কাঁঠাল। আমরা কোন কোন ফল কাঁচা পাকা দুই খাই? পেঁপে, আম, কাঁঠাল, এগুলো ফল আমরা কাঁচা পাকা দুই খাই। কোন ফলের ভেতরে জল থাকে? ডাব। ডাবের ভিতরে জল থাকে। কয়েকটি টক ফলের নাম বলো। আমড়া, তেঁতুল, লেবু, জলপাই। কয়েকটি মিষ্টি ফলের নাম বলো। আম, আতা, আনারস, লিচু। সব সময় পাওয়া যায় কোন ফল? কলা, নারকেল, আপেল, এগুলো সব সময় বাজারে পাওয়া যায়। শীতের সময় পাওয়া যায় এমন একটি ফলের নাম বলো। কমলা লেবু। কোন ফলের ভিতর লাল হয়? তরমুজ। একটি বহুবীজ ফলের নাম বলো। তরমুজ। কোন ফলে অনেক চোখ থাকে? আনারস। কোন ফল শরৎকালে হয়? বাতাবি লেবু। কোন ফল বর্ষাকালে হয়? আনারস। আমের বীজকে কি বলা হয়? আঁটি। কোন ফলের রস থেকে গুড় হয়? আখ। কোন ফলের গাছের রস থেকে গুড় হয়? খেজুর গাছের রস, তাল গাছের রস থেকে গুড় হয়। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিও।